এই অক্লান্ত পরিশ্রম এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা অনেক কষ্ট করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা ছিলেন, সাংবাদিক ভাইরা ছিলেন, সকলের নির্ঘুম রাত্রি এবং অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে যে অর্জন, সে অর্জন যেন তার পূর্ণাঙ্গতার লাভ করে, সে প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা এবং সূরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাইয়েরা উপস্থিত আছেন, আমাদের অনেক ভাইয়েরা উপস্থিত আছেন। আমাদের আজকে চাকসু নির্বাচনকে বাস্তবায়ন করার লক্ষ্যে, সফল করার লক্ষ্যে যারা গত দুইটি রাত লম্বা সময় নির্ঘুম কাটিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ তাআলা আমাদেরকে যে অভাবনীয় বিজয় দান করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোনো ধরনের অহংকারী না করে এবং আমাদেরকে এই বিজয় শুকরিয়া হিসেবে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর খাদেম যেন আমাদের প্রত্যেকজন নির্বাচিত ভাই হতে পারে, সেজন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে ইনশাআল্লাহ। আমরা যেভাবে প্রচার কার্যে অংশগ্রহণ করে, আমরা যেভাবে বিভিন্নভাবে অংশগ্রহণ করে আমাদের ভাইদেরকে আজকের এই পর্যায়ে আল্লাহর সাহায্যে নিয়ে আসতে আসতে পেরেছি, আমরা সেই দোয়াটা সবসময় করবো যেন আমাদের ভাইয়েরা যারা নির্বাচিত হয়েছেন সকল ভাই যেন তাদের সে আমানত সে আমানত রক্ষা করতে পারে। ইসলামী ছাত্র শিবিরের যে একটা ঐতিহ্য, ইসলামী ছাত্র শিবির যে আসলে সক্ষম দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার, আল্লাহ যেন আমাদের সকল সেই আমাদের নির্বাচিত ভাইদেরকে সেই সক্ষমতা দান করেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সাবেক অনেকজন দায়িত্বশীল ভাই, সাবেক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি আমাদের রেজাউল করিম ভাই, আমাদের উপস্থিত হয়েছেন সাবেক বিশ্ববিদ্যালয়ের সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা জামাত ইসলামের সম্মানিত আমির আলাউদ্দিন শিকদার ভাই, উপস্থিত আছেন উত্তর জেলা জামাত ইসলামের সেক্রেটারি আমাদের সকলের প্রিয় আব্দুল জব্বার ভাই, এবং আমাদের এই নির্বাচনী সার্বিক কার্যক্রমে কেন্দ্রীয় সেক্রেটারিয়েট বডির অনেকজন ভাই সার্বক্ষণিকভাবে আমাদের তত্ত্বাবধান করেছেন। আমাদের অঞ্চল তত্ত্বাবধায়ক আলাউদ্দিন আবির ভাই, আমাদের সোশ্যাল মিডিয়া সম্পাদক আমাদের তানভীর ভাই, আমাদের মিডিয়া সম্পাদক ভাই, এবং বিশেষভাবে আমাদের মাঝে সময় দিয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ইব্রাহিম ভাই, সাবেক সভাপতি সাইদুল ইসলাম ভাই, এবং রানিং যে দায়িত্বশীলদের বাইরেও আমাদের মাঝে সবচেয়ে বেশি সময় দিয়েছেন আমাদের রাজিবুল হাসান বাপ্পি ভাই। ভাই হিসেবে সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাইদের সাংগঠনিক এবং ব্যক্তিগত জীবনে অনেক ব্যস্ততা বাদ দিয়ে আমাদের এই সংগঠনের প্রয়োজন এখানে এসে দিনের পর দিন প্রায় পনেরো থেকে বিশ দিন নিজেদের চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছু রেখে এসে আমাদের এই নির্বাচনকে সফল করার জন্য কাজ করেছেন। এবং ভাইদের আলহামদুলিল্লাহ, ভাইদের চিন্তা, ভাইদের কর্মদক্ষতা আমাদের কাজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন। আমি সকল ভাইয়ের জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম জাযা দান কামনা করছি। এবং আমরা আজকের মহতারাম কেন্দ্রীয় সভাপতি ভাই বলেছেন যে আমরা আমাদের এই বিজয়কে দোয়ার মাধ্যমে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার মাধ্যমে উদযাপন করতে চাচ্ছি। এ পর্যায়ে আমি আমাদের আজকের এই চাকসুর বিজয় উপলক্ষে আজকের দোয়া অনুষ্ঠান পরিচালনা করার জন্য মহতারাম কেন্দ্রীয় সভাপতিকে অনুরোধ জানাচ্ছি।
সূরা ফাতিহা এবং সূরা ইখলাস দরুদ শরীফ পড়া হচ্ছে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفوصلات وقنا عذاب اليوم القيامة. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. يا رب العالمين، يا পরওয়ারদিগার, ওগো মালিক, ওগো রহমান রহিম, ওগো গাফুর রহিম, আমরা কতিপয় যুবক আল্লাহ, আমরা তোমার গোলাম। ইয়া রব্বুল আলামিন, চাকসু নির্বাচনের ফল পরবর্তী আল্লাহ এই মাজলিসে আল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আল্লাহ তোমার গোলামরা আমরা একসাথে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় যত গুনাহ আমাদের দ্বারা হয়েছে আল্লাহ, গুনার জন্য আমরা তোমার কাছে লজ্জিত আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ।
আমরা যুবক মানুষ আল্লাহ, আমরা তোমার পথে চলার চেষ্টা করছি আল্লাহ, তোমার হেদায়েতের পথে আমরা চলার চেষ্টা করি আল্লাহ। আমরা জানি না কতটুকু পারি আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, এই বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক আশা ভরসা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এসেছি আল্লাহ। আল্লাহ, এই স্বপ্নগুলো নিয়ে আল্লাহ আমরা তোমার পথে চলার চেষ্টা করি আল্লাহ। দুনিয়ার অনেক রঙিন স্বপ্নের পাশাপাশি আল্লাহ তোমার গোলাম হিসেবে নিজেকে গড়ে তোলার আপনার চেষ্টা আল্লাহ, তুমি আমাদের এই চেষ্টাগুলোকে কবুল করে নাও আল্লাহ। আমরা তোমার কাছে আত্মসমর্পণ করছি আল্লাহ। আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা দুনিয়ার কারো কাছে আত্মসমর্পণ করি না, মাথা নত করি না আল্লাহ। তোমার গোলাম হিসেবে তোমার কাছে আত্মসমর্পণ করেছি আল্লাহ। তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আমাদের পিতামাতাদেরকে মাফ করে দিও আল্লাহ। আমাদের যাদের পিতামাতা দুনিয়া নাই আল্লাহ, তাদের হয়ে তোমার কাছে ক্ষমা চাই বাবু, তুমি তাদেরকে মাফ করে দিও। তাদের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের সাথে সংযুক্ত করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা যাদের বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা দিও আল্লাহ। আমাদের পিতামাতাদেরকে বড় ধরনের অসুস্থতা থেকে তুমি হেফাজত করি আল্লাহ, তাদেরকে নেক হায়াত দান করি আল্লাহ। আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবার প্রতি তুমি রহম করি আল্লাহ। হে রব্বুল আলামিন, তুমি আমাদের শহীদ ভাইদের প্রতি রহম করি আল্লাহ। তুমি আমাদের শহীদ ভাইদের শাহাদাতকে কবুল করে নিও আল্লাহ। যাদের রক্তের উপরে, যাদের ত্যাগের উপরে আল্লাহ, তাদের রক্ত ত্যাগ করে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন, শহীদ পরিবারের প্রতি রহম করি আল্লাহ, শহীদ পরিবারগুলোর প্রতি রহম করি আল্লাহ। আল্লাহ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে আল্লাহ অসংখ্য ভাই রক্ত ঝরেছে আল্লাহ। আমাদের অনেক ভাইরা আল্লাহ হাত হারিয়েছে, পা হারিয়েছে আল্লাহ। আল্লাহ, আমাদের দশজন ভাইকে এখানে হত্যা করা হয়েছে আল্লাহ। আমাদের ভাইদেরকে নির্মমভাবে জবাই করে দিয়েছে আল্লাহ।
আমাদের আইনুল ভাইকে আল্লাহ হত্যা করার মধ্যে লাশটুকু দেয় নাই আমাদেরকে আল্লাহ। এখনো পর্যন্ত তার পরিবার আমরা কেউ জানি না তার লাশ কোথায় দাফন করা হয়েছে আল্লাহ, কি করা হয়েছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই ভাইদের জীবনগুলোকে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এই ক্যাম্পাসে আল্লাহ অসংখ্য ভাইয়ের মেধাশ্রম জড়িত রয়েছে আল্লাহ, অসংখ্য ভাইয়ের নির্ঘুম রজনী রয়েছে আল্লাহ, অসংখ্য ভাইয়ের ঘাম কষ্ট রয়েছে আল্লাহ। তুমি সবকিছুর বিনিময়ে আল্লাহ তুমি আমাদের এই ক্যাম্পাসে শুধুমাত্র তোমার শ্রেষ্ঠত্বের কথাগুলো ঘোষণা দিয়ে আমাদেরকে সুযোগ করে দিও আল্লাহ। আমাদেরকে তোমার শ্রেষ্ঠত্ব ঘোষণার তোমার আল্লাহু আকবার ধ্বনি যেন আমরা দিতে পারি আল্লাহ, বলতে পারি আল্লাহ। এই পরিবেশটুকু আমাদের জন্য তুমি অবারিত করে রাখিও আল্লাহ। হে রব্বুল আলামিন, আমাদের সাতজন ভাই গুম অবস্থায় আছে আল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের এই ভাইদের অবস্থা আমরা জানি না আল্লাহ। তাদের পরিবারের কাছে কোনো জবাব দিতে পারি না আল্লাহ। তুই আমাদের গুম হওয়া ভাইদের প্রতি রহম কর আল্লাহ। তারা তোমার গোলাম আল্লাহ, তারা তোমার বান্দা, তুই তাদের প্রতি রহম করি আল্লাহ। হে রব্বুল আলামিন, আজকে যে চাকসুর বিচার হয়েছে আল্লাহ, এটাকে আমাদেরকে ডাকসু ডাকসুতে বিজয় দান করেছে আল্লাহ। আমাদের কোনো যোগ্যতা নেই আল্লাহ, তুই আমাদেরকে বিজয় দান করেছে আল্লাহ। আল্লাহ এটা তোমার দয়া ছাড়া আর কিছু না আল্লাহ। আমাদের অতি সামান্য চেষ্টাকে আল্লাহ তুমি বারাকা দিয়ে বিজয় দিয়েছো আল্লাহ। আমরা তোমার হামদ করছি আল্লাহ, তোমার কাছে তাসবিহ করছি আল্লাহ। আমাদের ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ এই বিজয় যেন আমাদের অহংকারের কারণ নয় আল্লাহ। আল্লাহ এই বিজয় যেন আল্লাহ আমাদের কোনো ভাইয়ের মধ্যে আল্লাহ, আমাদের কারো মাঝে যেন আল্লাহ অহংকারের কোনো কারণ না হয় আল্লাহ। তুমি আমাদেরকে বিনয় হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ শিক্ষার্থীরা আল্লাহ আমাদের প্রতি যে আস্থা রেখেছে আল্লাহ, যে প্রত্যাশা রেখেছে আল্লাহ, আল্লাহ আমাদেরকে সেটা আল্লাহ ভালোভাবে আদায় করার তৌফিক দিও আল্লাহ। আমাদেরকে তাদের সেই প্রত্যাশা পূরণ করার তৌফিক দিও আল্লাহ, সহজ করে দিও আমাদের কাজগুলোকে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি সারা দেশে আল্লাহ ক্যাম্পাসগুলোকে নিরাপদ করে দিও আল্লাহ। আল্লাহ এই ক্যাম্পাসগুলোকে তুমি নিরাপদ ক্যাম্পাস হিসেবে আল্লাহ গড়ে তোলার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ এই ক্যাম্পাসে যেন একটি পাখি একটি পশুও যেন অনিরাপদ বোধ না করে আল্লাহ। আল্লাহ বিগত ফ্যাসিবাদের সময় আল্লাহ আল্লাহ ক্যাম্পাসে অসংখ্য হত্যাযোগ্য ঘটনা ঘটেছে আল্লাহ। আল্লাহ অসংখ্য ভাইকে আল্লাহ নির্মমভাবে হত্যা করা হয়েছে আল্লাহ, নির্যাতন করা হয়েছে আল্লাহ। আল্লাহ তুমি সারা দেশের ক্যাম্পাসগুলোকে আল্লাহ নির্যাতন মুক্ত আল্লাহ একটি নিরাপদ ক্যাম্পাস হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের কারো মাঝে যেন আল্লাহ অতীতের ফ্যাসিবাদীর কোনো আচরণ না আসে আল্লাহ। আল্লাহ কেউ যেন ভুল করলে আল্লাহ তুমি সেটা মাফ করে দিও আল্লাহ। আল্লাহ অনেকে আমাদের বিরোধিতা করে আল্লাহ, আমরা জানি তারা না বুঝে বিরোধিতা করে আল্লাহ, শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্বে তারা আমাদের সাথে বিরোধিতা করে আল্লাহ। তাদের সাথে আমাদের আল্লাহ কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে বুঝদান করে দিও আল্লাহ। আল্লাহ তাদের ভুলগুলো তুমি ক্ষমা করে দিও আল্লাহ। হে রব্বুল আলামিন তুমি আমাদের বাংলাদেশকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ অপার সম্ভাবনার এই বাংলাদেশ আল্লাহ। আল্লাহ এখানকার মানুষগুলো আল্লাহ অনেক বেশি সাধারণ অসহায় আল্লাহ। তুমি আমাদের দেশের মানুষগুলোকে কবুল করে নিও আল্লাহ, তাদের এই সরলতাকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এই বাংলাদেশকে আল্লাহ এমন নেতৃত্ব দান করো আল্লাহ, যারা বাংলাদেশকে সমৃদ্ধ এবং কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবে আল্লাহ। আল্লাহ কোনো দুর্নীতি পরায়ণ আল্লাহ, অর্থ লুটরাজকে আল্লাহ আমাদের নেতা বানিও না আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি সৎ নেতৃত্ব দান করিও আল্লাহ। এই বাংলাদেশকে তুমি আল্লাহ সৎ নেতৃত্ব দান করে দিও আল্লাহ। এই বাংলাদেশ যেন আল্লাহ পৃথিবীর বুকে আল্লাহ মাথা উঁচু করে দাঁড়াতে পারে আল্লাহ, সম্মানের সাথে দাঁড়াতে পারে, সে তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি সারা বিশ্বের মুসলিম মজলুমদের প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ তুমি ফিলিস্তিনবাসীর প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনবাসীর প্রতি রহম করে আল্লাহ। আল্লাহ তারা বছরের পর বছর জীবন দিয়ে যাচ্ছে আল্লাহ, সেখানকার শিশুগুলো না খেয়ে আল্লাহ তাদের মাংসগুলো ছুটে যাচ্ছে আল্লাহ, তারা শুকিয়ে মারা যাচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো আল্লাহ। আল্লাহ যুদ্ধবিরতি হয়েছে আল্লাহ, এটাকে তুমি স্থায়ী করে দিও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনবাসীকে আল্লাহ তুমি মুক্ত স্বাধীন হিসেবে আল্লাহ বসবাস করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীতে আল্লাহ যারা যেখানে জুলুমের শিকার হচ্ছে প্রত্যেক মাজলুমের প্রতি তুমি রহম করে আল্লাহ, প্রত্যেক মাজলুমের সহায় তুমি হয়ে আল্লাহ। এ রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তোমার দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ তোমাকে রব হিসেবে স্বীকৃতি দেওয়ার যে ঘোষণা আল্লাহ সেটার উপর আমাদেরকে ইস্তিকামাত থাকার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমাদের হৃদয়কে আল্লাহ তুমি বক্র করে দিও না আল্লাহ, আমাদের হৃদয়কে তুমি বক্র করে দিও না আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো নৈতিকতা অর্জনের তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমাদের জন্য আমাদের ঈমান নৈতিকতাকে রক্ষা করতে পারি আল্লাহ তুমি সহজ করে দিও আল্লাহ, তুমি আমাদের জন্য সহজ করে দিও আল্লাহ। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন, চাকসুর যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হবার পরেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলের অনেকেই, অর্থাৎ নারী যারা বিজয়ী হয়েছে তারা বাদে আমরা দেখছি যে অধিকাংশরাই কেন্দ্রীয় মসজিদে এসেছেন এবং আমরা দেখছি যে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী যিনি।